Hello audience, welcome to Barjuri Madarbani Para. Barjuri Madarbani Para আশ্বিনের ১ তারিখে মা মনসা পূজা উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
Production.
তাই ২ তারিখ এ প্রোগ্রাম থাকছে কুইজ প্রতিযোগিতা ও তার সাথে থাকছে ধামাকাদার সুন্দরন ড্যান্স গ্রুপ ধামাকা মাস্টার নাবিক এর। ও ৩ তারিখ এ থাকছে হরি নাম সংকীর্তন ও ৪ তারিখ এ থাকছে মা এর প্রতিমা বিসর্জন। তাই বড়জুড়ি মাদার বনি পাড়ার ছেলেরা পুরো বড়জুড়ি এলাকা কাঁপাতে নিয়ে আসছে চণ্ডীপুর থেকে বর্মন মিউজিক। তাই বেশি লাফালাফি না করে মোবাইল স্টোরি না মেরে তোদের বাপের সাথে মোকাবেলা কর। আর হ্যাঁ, তোদের বাপের নামটা মনে রাখ, বর্মন মিউজিক চণ্ডীপুর সে।
Sanjam Santra.
Status king Bhupen.
Bhupen editing Barjuri say. Editing by Bhupen Barjuri.